গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক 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 ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাইকে আমার Rongin Chobiতে স্বাগত আর অনেক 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 ভালোবাসা। তো দেখো পৌষ পার্বণের পরের দিন, এই যে পৌষ পার্বণের দিন আলপনা দিছিলাম জানো তো। আলপনা দেওয়ার পর তোমাদের সঙ্গে আর শেয়ার করাই হয়নি, ভুলেই গেছিলাম। তো তোমাদের একটু দেখাই দিলাম, এই যে আমি যেমন পারি তেমন। আমাদের কিন্তু নিয়ম আছে পৌষ পার্বণের দিন পুষনা পুষনি আঁকানো। তোমাদের কার কার এরকম নিয়ম আছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। তো এই যে সেটা দেখানোর পর সকালের বাসি কাজ শুরু করে দিছি। আর সকালের বাসি কাজ তো প্রতিদিন করা লাগে, কোনো কোনো দিন তোমাদের সঙ্গে শেয়ার করা হয়, কোনো কোনো দিন হয় না। কিন্তু দেখো আলপনা দিছি কালকে রাত্রেই একদম ঘাটে গেছে। যদিও তেমনটা ভালো আমি পারি না, আমার শাশুড়ি মা ভীষণ সুন্দর করে আলপনা দিত, মানে পুষনা পুষনিটা যে আঁকাতো এত সুন্দর, মাথায় টোপর টোপর দেওয়া, কি যে সুন্দর। এখন তো তিনি আর পারে না, কিন্তু নিয়ম তো রক্ষা করতেই হবে, তাই না বলো? শ্বশুরবাড়ির নিয়ম বলে কথা। তবে কি জানো, আমার শ্বশুরবাড়ির আর আমার বাবার বাড়ির নিয়ম কিন্তু একই রকম। অনেকের থাকে না শ্বশুরবাড়ির একটা নিয়ম, বাবার বাড়ির একটা নিয়ম, কিন্তু আমার শ্বশুরবাড়ির সাথে বাবার বাড়ির নিয়ম অনেক মিল, বেশিরভাগই মিল, খুব একটা অমিল নাই। আরেকটা মিল হচ্ছে এই যে দেখো, পৌষ পার্বণের পরের দিন সকালে স্নান করে, ভোরবেলা স্নান করে এই যে ফুল বাঁধা, এটা হচ্ছে ফুলশোলার ফুল, কদম বলি আমরা, ফুল কদম। তো সেইটা প্রত্যেকটা ঘরে ঘরে চৌকাঠের সাথে লাগানো লাগে, ঠাকুরের চৌদলে লাগানো লাগে। ওই যে দেখো গত বছরেরটা তোমাদের একটু দেখালাম। তো এই যে পূজা করছি তাই তোমাদের একটু দেখাই দিলাম। তো এখন পূজা টুজা দিয়ে নিয়ে তারপরে ফুলটা বাঁধবো। আমাদের ওখানে মানে আমার বাবার বাড়িতে মন্দিরে মন্দিরে একদম ভরে যায় তো এই যে এইসব ফুল দিয়ে, জানো? সব মন্দিরেই তাই হয়, সবাই লাগায় যে, এত ভালো লাগে দেখতে। তো আমার ঘরেও কিন্তু লাগানো হয়েছে, আমার নতুন বাড়িতেও ফুল লাগানো হয়েছে। গেলবারও লাগাইছিলাম, গেলবার যেহেতু রুম হয়ে গেছিলো আর এবার তো অনেক কিছুই হয়েছে, ওই জন্য এবারও লাগাই দিছি। তো এই যে দেখো লাগানো হয়ে গেছে, দেখছো কত সুন্দর না বলো?
তারপরে দেখো পিঠার অবস্থা, কালকে যে পিঠা করছি সেই পিঠা একদম অতগুলা দুধ দিছি, 3 কেজি দুধের মধ্যে ভিজাই দিছি, কিন্তু পিঠা একদম দেখো রস টস সব শুকাই গেছে দুধ। তো এখন সকালবেলা দুধ জাল দিয়ে আবার এর মধ্যে দিব। আর কালকে দেখলে না পিঠাগুলা কিন্তু খুব একটা বড় বড় করছিলাম না, এই যে রসে দেওয়ার পর মানে দুধের ভিতরে দেওয়ার পর এত বড় বড় হয়েছে। আবার কয়েকটা পিঠা তো ভাঙেও গেছে, মানে রস ঢুকে এত সুন্দর হয়েছে। আমার বরমশাই বলে এত মজা হয়েছে। তবে আমার ছেলে আগে জানো পিঠা পছন্দ করতো না, এখন এত পছন্দ করে, বিশেষ করে তেল পিঠা আর হচ্ছে পাটিসাপটা ভীষণ পছন্দ করে। তো এগুলো আলাদা করে রাখছি, এর মধ্যে ভেতরে দুধ দেবো, আবার দুধ গুড় এগুলো দিয়ে দেবো। আর বুনু দিদি এদের বাড়িতে পাঠাবো, মানে আমার হচ্ছে বুনুর বরটাকে আসতে বলছি, এত পিঠা আঠা করছি ওদের না দিলে হয় বলো। তো বলছি যে দাদা আসেন, আসে নিয়ে যান, যেহেতু খুব একটা দূরে পারি না এই জন্য। তো এগুলো সব দেখো একটু আলাদা করে রাখছি, যাতে একটু মানে দুই জায়গাতে মিলাই আমি একটু দুধটা দিতে পারি। এই যে দুধটা জাল দিচ্ছি, এত পরিমাণে দুধ লাগলো আমার। কালকে আমার বরমশাই বলল যে আর একটু দুধ দে, তা আমি বললাম এতগুলা দুধ দিছি, এত এখন আর লাগবে না। তো যাই হোক, দুপুরে রান্নাবাড়ি বন্ধ, রান্নাবাড়ি সেটা হচ্ছে কড়াই ছিল। আর সারাটা দুপুর যেন দোকান দোকান ঘুরে বেড়ালাম। কিসের দোকান যেন? টাইলসের। তোমরা বলবে হ্যাঁ এটার মধ্যে আমি মানে কোনটা নিছি, তোমাদের অনেকগুলোই দেখাবো, যদি কমেন্টে মিলে যায় তাহলে তো হলোই, এখন কিন্তু বলবো না কোনটা নিছি। তো আমার ড্রয়িং ডাইনিংয়ের জন্য কিন্তু টাইলস কেনা হয়ে গেছে। আর আমার বাথরুম, তারপরে হচ্ছে মায়ের বাথরুম, ছেলের বাথরুমে টাইলস অলরেডি বসে গেছে, সেটার ভিডিও তোমাদের পরে দিব, ঠিক আছে? মানে ওই যে বাইরে এত সময় থাকি সেই জন্য ভিডিওটা না ঠিকমতো আমি এডিটও করতে পারছি না। আর এই যে এটার পুরে পা দিয়ে আছি, এটাও ভীষণ পছন্দ, তবে নিছি কিনা সেটা পরে অবশ্যই জানাবো, ঠিক আছে? আর টাইলসের দোকানে গেলে কি হয় জানো, এত পরিমাণে দেখি, এত পরিমাণে দেখি, চোখ একদম ছানা বড়া হয়ে যায়। এই যে একটা দোকান বাদ দিয়ে এখন আবার আসলাম এই যে আরেকটা দোকানে। মানে আমাদের ওই যে সারা জীবনের জন্য একটা বাড়ি করছি, তাই না বলো? আমাদের জীবনটা তো কাটবে এই বাড়িতেই। এই যে পুরাতন বাড়িতে প্রায় অনেক বছর কাটালাম, এখন নতুন বাড়িতে সেটাও তো অনেক বছর কাটানো লাগবে। সময়ের সাথে সাথে আমাদেরও বয়স হবে, কতদিন বাঁচবো জানি না, কিন্তু মনের মতো তো ইচ্ছা হয় বানাতে, তাই না বলো? কিন্তু ওই যে স্বাদ থাকলেও সাধ্য হয় না, যেগুলো পছন্দ হচ্ছে সেগুলো অনেক বেশি দাম, আবার যেগুলো দাম কম মানে আমাদের খুব একটা পছন্দ হচ্ছে না। তো আমরা চাচ্ছি কম দামে ভালো জিনিস, জানো, যাতে একটু পছন্দ হয় সবার আর কি, আমার, আমার বরের, আমার ছেলের, কারণ বাড়িটা তো সবার। তো আর আমার বরমশাই তো একা একা এগুলো টাইলস তো কিনবে না, বাড়ির সমস্ত কাজ সে দেখাশোনা করে, কিন্তু এগুলা কেনার ব্যাপারে তার বউ তার ছেলে যায়।
মানে বউ ছেলে যদি না যায় সেগুলো হাত কিনবেও না, যাবেও না, মানে আমাদের তিনজনার চয়েসেই সে কিনবে। তো এটা মাঝে মধ্যে ভীষণ ভাল লাগে, মাঝে মধ্যে রাগও হয় যে তোমার পছন্দের একটা কিছু নিয়ে নাও না, বলে না সবাই মিলে দেখবো তারপর নিব। একবার আমি পছন্দ করে আসি দোকানে যাই, তারপর এবার ছেলেকে নিয়ে যায়, কারণ ছেলের তো সবসময় সময় হয় না, ছেলেকে নিয়ে যায়, তারপরে ছেলের পছন্দ হলে তখন গা জিনিসটা বাড়িতে আসে। তো যাই হোক, আজকে আমাদের ড্রয়িং ডাইনিংয়ের টাইলস কেনা কমপ্লিট। ভীষণ খুশি, ভীষণ খুশি, যেটা পছন্দ হয়েছিল সেটা নিতে পারছি, এটাই অনেক কিছু। আর দেখো দোকানটা কত বড় না, এই যে বড় বড় দোকানে আসলে লাইট ফাইট এত পড়ে, তখন টাইলস দেখতে এত ভাল লাগে, মনে হয় কোনটা ছাড়ে কোনটা নিব। আবার মনে হয় যে বাবা যেগুলো বেশি পছন্দ করি, যেগুলো বেশি গ্লেজি, সেগুলোর আবার একটু দাম বেশি, তখন আবার হয়ে যায় মনটা খারাপ, জানো। এরকমই হয় কিন্তু, কার কার হয় অবশ্যই কমেন্টে জানাবে। তবে প্রত্যেকটা টাইলস অনেক সুন্দর। আমাদের ইচ্ছা আছে এবার মানে একটু লাইট ডিপ মিলাই মিশাই নেওয়ার, যেহেতু আমার এই বাড়িতে সাদা টাইলস তোমরা তো দেখোই, তো এবার একটু অন্যরকম নেওয়ার ইচ্ছা আছে। অবশ্যই অবশ্যই দেখতে পাবে তোমরা কেমন কি নিলাম। তবে বেডরুম আর ড্রয়িং ডাইনিংয়ের টাইলস সম্পূর্ণ আলাদা নিব, আলাদা রঙের আলাদা, কারণ ড্রয়িং ডাইনিং তো একদম খোলামেলা আমার, তো এই জন্য আলাদা নিব, আর বেডরুমে যাই হোক কিছু একটা নিয়ে নেব, এটাই ইচ্ছা আছে। এবার দেখা যাক ভগবান কি করে। তো বেডরুমের টাইলস কেনা এখনও হয়নি, তবে চয়েস করে রাখে এসেছি। ছেলে যাবে, যাওয়ার পর যদি ছেলের পছন্দ হয় তাহলে একদম ফাইনাল। এই যে সারাটা দুপুর এই জন্য 3-4টা দোকানে ঘুরছি জানো, মানে এর আগেও গেছি, মানে সব সময় তো ভিডিও করি না, এর আগেও গেছি, কিন্তু এখন যেহেতু একটা করে কাজ চলছে আর আমাদের কাজটা দেরি হচ্ছে এই কারণে, যেহেতু আমার বরমশাই একাই, ওরই সব কিছু দেখাশোনা করা লাগে, ওই জন্য একটা একটা করে মিস্ত্রি ঢুকায়। ধরো একটা কারেন্টের মিস্ত্রি, কোনো দিন রঙের মিস্ত্রি, কোনো দিন প্লাস্টারের, মানে এইভাবে কাজ হচ্ছে আমাদের। এই জন্য কিন্তু আমাদের কাজটা বেশ অনেকটা পরিমাণ দেরি হচ্ছে। তো দেরি হোক সমস্যা নাই, আস্তে ধীরে হওয়াই ভালো। আপাতত এখন তো ভালোই আছি, খুব একটা খারাপ নাই। তো এই যে বাইরেরটা দেখাই দিলাম, এটা আমরা আসছিলাম হরিশপুরে, তারপরে দুপুরবেলা যায় এই যে খাবারটা দেখাই দিচ্ছি, মানে আজকে দুপুরের মেনুতে কী কী ছিল। রুই মাছ রান্না করছিলাম আলু ফুলকপি দিয়ে, তো সেটাই খাবো। আর তোমার হচ্ছে পালং শাকের চচ্চড়ি, যেটা এবছরে প্রথম খাইলাম, পালং শাকের চচ্চড়ি করছিলাম কালকে, সেইটা একটু রেখে দিয়েছিলাম, কালকে না সরি পরশু দিন করছিলাম, সেটা রাখছিলাম, তো ওইটা বার করে গরম করে নেব, এই তো আর কি, মানে এরকমই খাওয়া দাওয়া। তো ছেলে গরম করেও দিয়ে দিল একটু। তারপরে তোমাদের আরেকটা জিনিস দেখাবো, খাওয়ার পরে কি একটা শখ, আসার সময় যেন জিলাপি নিয়ে আসছি আর সিঙ্গারা। তো এখন আমার বরমশাই বলে দুপুরবেলা আগে ভাতটা খায়নি, তারপরে কিছুক্ষণ পর ওগুলা খাওয়া হবে। তা আমি বললাম ঠিক আছে। তারপরে খাওয়া দাওয়া করে ওই বাড়িতে একটু গেছিলাম, যাই দেখে আসলাম কাজ কত দূর হয়েছে। তারপরে আসে, তারপরে এখন আমি বলতেছি তাহলে চা খাবে?
শুধু শুধু সিঙ্গারা খাইতে কেমন লাগে না, এটা হচ্ছে বিকালবেলা জানো, সন্ধ্যার সময় আমরা চা খাই সন্ধ্যার পরে। আর এখন বাজে প্রায় কত, এই 4টা 4:30টার মতো। তো ওই সময় জানো মনে হলো একটু চা খাই, তো লেবু চা বানিয়ে নিলাম সবার জন্যে, সিঙ্গারা দিয়ে খাবো। তা আমার ছেলেও বলতেছিল, মা লেবু চা করো তাহলে আমরা সবাই খাইতে পারবো। তো যে কথা সেই কাজ, আমারও মন চাইলো, মাঝে মধ্যে এরকম মন চায় কিন্তু, তাই না বলো? তো এই যে দেখো লেবু চা করা কমপ্লিট, সবাই মিলে এখন খাবো। আর লেবু চা খাইতে আমার ছেলে ভীষণ পছন্দ করে, আমার চাইতেও ভীষণ পছন্দ করে। আমি তো শুধু দুধ চাই পছন্দ করি, লেবু চা রং চা এগুলো আমার ভাল লাগে না, আমার ভালো লাগে না। তো এই যে তারপরে চলে আসলাম একদম রাত্রে। রাত্রে এই যে বিছানাগুলো একটু চেঞ্জ করব, চাদর বেশ কয়েকদিন হলো এভাবেই আছি, তো দুই ঘরেরই চাদরটা চেঞ্জ করে নিব। আর তোমরা এতক্ষণ যারা আমার সাথে আছো ভিডিওটা দেখার সময় অবশ্যই অবশ্যই একটা লাইক দিবে, ঠিক আছে? দিয়ে দেখবে যদি ভালো লাগে। তো এই যে দেখো চোখের পলকে একদম বিছানা করা কমপ্লিট। তারপরে এখন চলে যাব হচ্ছে ওই ঘরে। আর এই যে বিছানা করতে হলে আমার ছেলে কিন্তু বালিশের কভারের মানে বালিশের কভার টভার সব কিছু লাগাই দেয়, মানে ওই যে তুলা থাকে তো, ওই জন্য আমার সেই হাঁচি শুরু হয়, ওই জন্য ইদানিং সেই কিন্তু করে দেয়, শুধু বিছানার চাদরটা আমি চেঞ্জ করে দিই। অনেক সাহায্য করে আমার ছেলে জানো। আর এই চাদরটা তোমাদের দেখাচ্ছি, এই চাদরটা আমার বিয়ে যত বছর তত বছর বয়স এই চাদরের, অনেক আগের। তারপরে এই যে দেখো চলে আসলাম এই ঘরে, এই ঘরেরটার কি পরিস্থিতি দেখো। তো এটাও এখন চেঞ্জ করে দিব। তারপরে চেঞ্জ করার পর দেখো কত সুন্দর। তারপরে একদম রাত্রে খাবার বানাতে চলে যাব। তো বন্ধুরা যদি ভালো লাগে আমার ভিডিওটা অবশ্যই অবশ্যই লাইক করে দেখো, আর সবাই খুব ভালো থেকো। তো আরেকটা কথা হচ্ছে, দেখো আমার বরমশাই এবার কি বলবে সেটা কিন্তু আমি কাটিনি, সেটা তোমাদের শোনাবো, তার আগে আমি নেল পালিশটা তুলে নিচ্ছি। তো ঠিক আছে, সবাই ভীষণ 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 ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটি ভিডিওতে। আর কি বলবো, সবাই খুব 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 ভালো থেকো। Good night.
কেন, কি ক্ষতি করেছে ওরা তোমার? শান্তনু আমার সৎ ভাই, সেটা আমরা জানি।
সবজি এখানে দেখবি শিল্পা।
না নিয়ে আসো।
ওগুলো করলে আদালত ভাববে যে শান্তনু আরো দিনকে খারাপ হয়ে যাবে, কিন্তু এটা হয়নি।
খুব সুন্দর রান্নাটা ভালোই করলাম না?
ঢং, বউ রান্না করে ভিডিও করতেছে আর ওই রান্নার ইয়ে দিচ্ছে।
হুম।
হ্যাঁ নাও।